ঝগড়া হয়েছে তো আজকে, আজকে সারাদিন ওর সাথে এরকমভাবেই কথা হবে।
মুজাফফরপুর का लीचू है।
হ্যালো বন্ধুরা, welcome back to my channel. আশা করছি সকলে খুব ভালো আছো আর আমিও খুবই ভালো আছি। এখন বাজে দুপুর তিনটে, এখন খেতে বসেছি জানো, তিনটের সময় আজকে খেতে। রান্না হয়ে গেছে আমার অনেকক্ষণ, তারপরে একটু ঘরে আমার সাথে আশিসের একটুখানি মানে তুতু ম্যামা হচ্ছিলো, তার জন্য দেরি হয়ে গেছে খেতে খেতে। তো ভাবলাম ভিডিও তো কামাই দেওয়া যাবে না, ভিডিও তো শুরু করতেই হবে, কারণ আমার বান্ধবীরা অনেকে বসে থাকে পায়েল ভিডিও দিচ্ছে না কেন, একদিন গ্যাপ গেলেই পায়েল ভিডিও দাওনি কেন মেসেজ করা, এগুলোই আমার কাছে অনেক অনেক কিছু। যারা ভালোবাসে তাদের দিকে কনসেন্ট্রেট করা উচিত, নাকি যারা আমাকে গুরুত্ব পেয়েও গুরুত্ব দেয় না তাদের দিকে বেশি কনসেন্ট্রেট করব। <laughs> না, সবই পার্ট অফ লাইফ, সব নিয়েই চলতে হবে। তো আয়ুষ্মানকে এই সবে খেতে দিলাম, আমি এখনও খাইনি। আশিস স্নান করে মানে স্নান করেছে, জামা কাপড় পরছে, আর ভাতটা ওদিকে একটুখানি, কালকে রাতেও তো ভাত করেছিলাম, অল্প একটু ভাত গরম ছিল, ওটা মাইক্রোওভেনে গরম করছে, তাই বললাম ওটা নিয়ে আসো। তো তোমাদের দেখাই কী কী রান্না করেছি, সেরকম স্পেশাল কিছুই না, তাও দেখাচ্ছি। আয়ুষ্মান এখানে খেতে বসে গেছে। আর এই যে আজকে করেছি চিকেন, কি চিকেন, ও এটা এটা হচ্ছে চাটনি।
মা এটা কি গো? ওইটা ওইটা না ওইটা দিও তো।
হ্যাঁ দেবো, অবশ্যই দেবো। তোমার একটু ভাত দেবো বাবা?
না
এই যে আমের চাটনি করেছি।
মা এই দিকটা খাবো না তো, ওই দিকটা খাই না, এই দিকটা আমি।
হুম, খাও খাও, কিছু হবে না। আচ্ছা একটু চিকেন দেবো, দাঁড়াও।
হুম
মানে আমের চাটনি করলাম, এদিকে চিকেন হয়েছে, আর এটা হচ্ছে উচ্ছে কুমড়ো ভাজা, আর এটা হচ্ছে কলমি শাক ভাজা, এখানে ডাল, ডালটা শুধু আয়ুষ্মানের জন্যই হয়, এটা আয়ুষ্মান খাবে, মানে রাতে খাবে আবার।
আওয়াজ করলো।
আর এই হচ্ছে মাছের তেলের বড়া, মাছের তেলের বড়াটা একটু এদিকটা পুড়ে পুড়ে গেছে, অল্প ছিল মাছের তেলটা, মাখানোই ছিল, আগের দিন করেছিলাম, ওটারই অল্প ছিল, ওটাই ভেজে নিয়েছি।
শাকটা দাও।
হুম দাঁড়াও। এত দুষ্টুমি করে সারাক্ষণ, তো দাঁতটা ঠিক আছে আগে সেটা বল।
দেখো কি হয়ে গেল।
দরজায় কি করে মানুষের দাঁতের সাথে লেগে যায় আমি ভেবে পাই না।
আরে দাঁতটা খুলে গেছে না,
এখনই ঘুম থেকে উঠলাম, মানে ঘুম থেকে মানে কি তন্দ্রা লেগে গেছিলো, তাই আমার চোখ টোখ ফুলে গেছে। বাবা তোর গাটা কি গরম গরম কেন রে?
জানি না মা, খুব গরম লাগছে।
গরম লাগছে তাই ওখানে।
কারেন্ট অফ হয়ে গেছিল।
চা
হ্যাঁ দশ কুড়ি মিনিট ওখানে না লেখে তার
কি যে বলে এই ছেলেটা।
দশ কুড়ি মিনিট ওখানে না লিখে থাকতে হয়েছে।
তো এক্ষুনি উঠলাম, উঠে এক্সাম কেমন হলো?
ভালো।
সব ভালো হয়েছে তো? বাবা কিন্তু বলেছে দেখবে।
হুম হুম
আমার বাচ্চা। চলো বিছানাপত্র ঠিকঠাক করি।
কপিটা আমি জমা দিয়েছিলাম।
যা আবি যাবি কথা বলে মানুষকে টেনশনে ফেলে খালি। বাট এটা তো ঘরের কপি, বোকা ছেলে, খালি ভয় দেখায়। দেখো এই আমারও এরকম হতো স্কুলের পরীক্ষায় জানো, হঠাৎ করে মতো কপি জমা দিয়েছিলাম, ঠিকঠাক করে ম্যামের হাতে দিয়েছিলাম তো, এরকম মনে হতে থাকতো। আমার ছেলেটাও ওই পেয়েছে। আমার চোখগুলো ফুলে গেছে না, পুরো
ফুলে ঢোল।
ফুলে গেছে, কারণ আমি আজকে একটু কেঁদেছি তাই।
হুম তুমি তো খুব কেঁদে কেঁদে এক।
তাই আমাকে কেউ একটু কিছু বললেই আমার চোখ থেকে জল চলে আসে। কেউ একটু কিছু বললেই না, মনে আঘাত দেওয়ার অনেক কারণ থাকলে তবেই জল আসে।
হুম তুমি যখন আমার উপরে চিৎকার করো তখন আমার চোখে জল উঠে আসে, সেটা বুঝতে পারো না।
সেটা তো তোমার। আমি কি ওর বাবার সাথে আমার আজকে হয়েছে, কিছুই বলেনি সেরকম, কিন্তু আমাকে এমন কিছু বললে না আমার চোখ থেকে আমি কেঁদে ফেলি। আর এত কেঁদেছি এত কেঁদেছি এত কেঁদেছি আমার চোখগুলো ফুলে গেছে।
চোখটা খুলে ঢোল।
চোখ কাঁদবো তো দশ মিনিট, মাথা ব্যথা করছে সেই তখন থেকে দু তিন ঘন্টা হয়ে গেছে। তারপরে কত ভালোবাসলো, কত ভালোবাসার কথা হলো, তারপরেও মাথা মাথা ব্যথা আমার কমছে না।
আজকে আমি একদম ফ্রেশ।
আগে বিছানাটা ঠিক করবো, তুই হাত ফাত ভালো করে ধো, জল খা। তো চলো ভিডিওটা দেখতে থাকো বন্ধুরা, এখন থেকে শুরু করলাম। আমার ঘরের অবস্থা দেখো, কি বিচ্ছিরি অবস্থা। বালিশটা ওখানে তুলে দিয়েছে, এটা আমার ছেলেই করে গেছিল। তো দুপুরে না আমি প্রত্যেক দিন ওই যখন এডিটিং হয়ে যায় তারপরে পাবলিশ করে দিই আর কি, তারপরে একটু রেস্ট নিই, ওই একটু তন্দ্রা মতন কাটাই, তারপরে উঠে যাবতীয় কাজকর্ম করি। তাই জন্যই বিকেলের পর বিছানাপত্রটা এরকম থাকে। আর মঙ্গল আর বৃহস্পতিবার না আয়ুষ্মানের কম্পিউটার থাকে, তারপরে আবার ইংলিশ পড়তে যায়, মানে মাঝখানে ওর ঘন্টাখানেক রেস্ট পায়। তো এই সময় ও এসছে আর কি কম্পিউটার ক্লাস করে, এরপরে আবার যাবে ইংলিশের জন্য ক্লাস করতে। ঘর থেকে পুরো বাইরেটা দেখা যায়, সবুজ সবুজ, কত সুন্দর দেখা যায়,
আমি এই রিমোট চাই।
হাওয়া বাতাস চলাচল করে, এদিকেও তাই আর এদিকেও তাই। পনেরোটা বছর না ওই বদ্ধ ঘরে অনেক কষ্ট করেছি। না আগে বদ্ধ ছিল বলবো না, আমাদের আগের ওই দিকের বাড়িটা হওয়ার আগে পর্যন্ত ওখানটা খোলা ছিল একটা, হ্যাঁ ওখানটা একটা বাড়ি থাকলেও সামনেটাই যে যেমন এই পিসে পিসেমশাইদের পিসেমশাইদের বাড়িটা সামনেটা যেমন খোলা গাড়ি বারান্দা, ওদের ওরকম ছিল, মানে গাড়ি বারান্দা না, মানে সামনেটা অনেকটা খোলা ছিল।
গাছপালা আর অনেক সুন্দর সুন্দর কাঠ পিঁপড়েও হতো, আমার আঙুলে পুচুত করে কামড় মেরে।
যে সে কাঠপিঁপড়ে না, লাল ডাঙস কাঠপিঁপড়ে একদম এত বড় আর লাল জানো।
চুন মারতে হতো হাতে।
আর ওখানে একটা বেল গাছ ছিল ঠিক আমার ইয়েটার সামনে, মানে আমার যে বেডরুমে যে জানলাটা ছিল ওর সামনে একটা বেল গাছ ছিল। আর আমাদের জানলাগুলো না অনেক বড় বড়, আমার শাশুড়ি এই ঘরের জানলা তো তাও ছোটো, ওই দিকে ঘরের জানলাগুলো অনেক বড় বড়। তো ওই জানলা ধরে আমার মানে আমার ছোটো ঘর ছিল তো ওইটা আরও ওই জন্য আরও বেশি বড় লাগতো। আমার ছেলেটা তখন একদম ছোটো, জানলা ধরে সবে দাঁড়ায় আর হাত দুটো এরম বাড়িয়ে রাখতো ওই বাইরে ওই যেখানটা কার্নিশটা থাকে না জানলার বাইরে বাইরে, আর হাতের মধ্যে দু তিন জায়গায় কচি কচি গোল গোল ফোলা ফোলা হাত ছিল, মোটু সোটু ছিল ছোটোবেলা। সেই ফর্সা টোমা টোমা হাতগুলোতে টোপা টোপা সরি টোপা টোপা হাতগুলোতে না কামড়ে লাল, আর কি কান্না, সে মানে আর্তনাদ বোঝো ওরকম থেকে থেকে, মানে ওটা না ওই পিঁপড়েটা কামড়ালে না ঝিলিক মেরে মেরে ওঠে থেকে থেকে, ও থেকে থেকে আর্তনাদ করে করে উঠছে। তখন আমার শ্বশুর সুস্থ, সেই পানের দোকান থেকে, আমাদের তো পানের দোকান আছে আমার শ্বশুর চালাতো, এখন শাশুড়ি চালায়, তো ওই পানের দোকান থেকে তাড়াতাড়ি করে চুন এনে ওই হাতের মধ্যে চুন দেওয়া, কতবার এরকম হয়েছে।
তো একবার আম্মা এনেছিল আর আর একবার দাদু এনেছিল।
হ্যাঁ
মা মনে আছে যখন পায়ের উপরে ওই ফুচকুড়ি হতো আম্মা তুলে দিত।
হ্যাঁ, দাদু ঠাকুমাদের অনেক অবদান থাকে ছোট থেকে।
মা মা রিমোট,
হুম বলো। আমি রিমোট পাচ্ছি না, তুই রেখে গেছিস সেই রিমোট। হয় একটা জাম, একটা হয় এসি রিমোট পাওয়া যায় না, আর একটা হয় এসি রিমোটটা তো বিছানায় শুলে আর পাওয়া যাবে না।
ও এসি রিমোটটাই এখন দেখা যাচ্ছে, আর
একটা ছোট্ট, এখন শুধু এসি রিমোটটা দেখা যাচ্ছে, যেহেতু এসি রিমোটটা এমনি সময় পাওয়া যায় না। আর একটা রিমোট আছে, ওটা দিয়ে কাজ চালা, কাজ চালাও, কাজ চালাও, রিমোট চলে না।
এটা চলে না এখন। ওইখান দিয়ে ওই রিমোটটা দিয়ে আমাকে রিমোটে হবে।
দেখ না সাইডে সাইডে দেখ।
এটা আমি খালি খালি খালি।
ঝগড়া হয়েছে তো আজকে, আজকে সারাদিন ওর সাথে এরকমভাবেই কথা হবে। দেখো এই যে তুমি চা খাবে? অন্যদিন হলে বলতাম কি গো চা খাবে, কথা তো বলতে হবে, কথা না বলে কোথায় যাবে। আর আমার বর না রাগ হবে তো ঝগড়া হবে, ধরো আমি কান্নাকাটি করেছি, রাগ করে শুয়ে আছি, সে রাগ করে থাকতে দেবে না, কথা বলবে না, এই ওই সেই হাসাবে এ করবে, বিরক্ত করে, মানে তার থেকে মনে হয় দূর চল কথা বলি, এই হচ্ছে ব্যাপার। তো চলো চা করে নিই, চা করে। আর এই দেখো এখানে না নারকোলের দুধ বের করব বলে নারকোলটা কুড়িয়ে রেখেছি। কালকে তো জামাই ষষ্ঠী, তো জামাই ষষ্ঠীর মা যা মেনু করবে তার মধ্যে চিংড়ি মাছের মালাইকারি থাকছে একটা, আর মাটন তো থাকবে, মাটনটা তো ওখান থেকে নিয়ে আসবে। চিংড়ি মাছটা না আমাদের বাজারে মোটামুটি তাও অত ভালো পাওয়া যায়নি। চিংড়ি মাছের মালাইকারি, চিংড়ি মাছটা আশিস সকালবেলা কিনে রেখেছে, মা টাকা পয়সা সব দিয়ে রেখেছিল।
চিংড়ি মাছটা কিনে রেখেছি আর নারকোলটাও কিনে কুড়িয়ে রেখেছি, এটাকে দুধ বার করে আমি নিয়ে যাব। ভেবেছিলাম রান্না করে নিয়ে যাব, দেখি যদি সময় পাই তাহলে করবো, না হলে ওখানে গিয়ে করবো, কোনো অসুবিধা নেই। মাটনটা দিদি করবে, মা মা পারে না তা না, আমার মাই বলতে গেলে রান্নাটা ভালোই পারে, কিন্তু সব এখন মায়ের ওপর তো প্রেশার দেওয়ার কোনো মানে হয় না। আমরা এখন বুড়ো বড় হয়ে গেছি, বলা ভুল, বুড়ি হয়ে গেছি, তো আমরাই করব। মা সব অ্যারেঞ্জ করেছে জামাই ষষ্ঠীর। বাবা বাবা তো পাঁচ বছর অসুস্থ ছিল, পাঁচটা বছর আমরা কিছুই সেরকম করতে পারিনি, তবুও মা যতটা পেরেছে করেছে, সেরকম কিছুই হয়নি। আর আজকে আয়ুষ্মান বোধহয় যাবে কিনা আমি ঠিক জানি না, যেতেও পারে নাও যেতে পারে। তো রাতে যদি যায় তখন ওগুলো দিয়ে আসবো, না হলে কালকে সকালে একেবারে দিয়ে আসবো। আর এখন আমরা চা খাবো, চলো চা খেয়ে নিই।
সেদিন আমি যখন দুধের ওপর থেকে মালাইটা তুলে আলাদা একটা টিফিন বক্সে রাখছিলাম, আমাকে একজন কমেন্ট করেছিল যে আমি কোন দুধ ঘরে ব্যবহার করি। এটা হচ্ছে আমুল গোল্ড। আমুল গোল্ডে না চৌত্রিশ টাকা প্যাকেট নেয়, আর খুব ভালো, একদম মোটা সর পড়ে। আমি এটাকে গরুর দুধও নিতাম আয়ুষ্মানের জন্য, শীতকালে নিতাম সেটা, বেশ ওটাতেও মোটা সর পড়তো, মানে আড়াইশো গ্রামে যতটা সর পড়তো এটা হচ্ছে হাফ লিটারে ততটা সর পড়ে, এটাই হচ্ছে ফারাক। আর গরুর দুধ তো একদম খাঁটি সঙ্গে সঙ্গে পাওয়া যাচ্ছে না, সেটার মান আলাদা হলেও তবে ওটার দামটা একটু বেশি লাগছিল, পরে যখন দামটা এতটা বাড়িয়ে দিয়েছিল ওই জন্য আমি বন্ধ করে দিয়েছি, আরও বিভিন্ন রিজন ছিল সেই জন্য। যাই হোক, চলো এখন চাটা খেয়ে নিই, তারপরে আবার কথা হবে।
আচ্ছা, আমাকে একজন জিজ্ঞেস করছিলে কোনো এক বান্ধবী যে আমি এই কাপ স্ট্যান্ডটা কোথা থেকে নিয়েছি। আমি না অনলাইনে অনেকগুলো দেখেছিলাম, দামও কম ছিল। আমি অনলাইন নিয়ে নিই, আমাদের কুদঘাট বাজার থেকে নিয়েছি। ওখানে না কত নিয়েছে বলতো? পুরো তিনশো টাকা, এক পয়সা কমায়নি। কিন্তু এত ভারী না স্ট্যান্ডটা, খুব ভারী, মানে তুমি এর মধ্যে টোটাল তুমি এখানে তো ছটা ছটা বারোটা কাপ রাখবে, তো তোমার কাপ রাখবার জন্য সেই ওয়েটটাও দরকার। তো এখন তো সব আমার ধোয়া আছে বলে এখানে কাপ দেখতে পাচ্ছ না, নাহলে যখন কাপগুলো রাখি তখন তো অনেকটা ভারী হয়ে যায়। তো ভীষণই একটা কাজের জিনিস, চাইলে কিনতেই পারো, তোমরা অনলাইনও পেয়ে যাবে। এবার অনলাইনে কোয়ালিটি ব্যাপারে ধরো জং ধরে যাওয়ার ব্যাপার অনেক কিছুই থাকে। যেমন এইটা আমি অনলাইন থেকে কিনেছিলাম মাত্র আড়াইশো টাকা দিয়ে, এবার দেখো জং ধরতে শুরু করেছে, এটাই হয়ে যায় ব্যাপার, বুঝলে।
দুপুরবেলায় নারকোলটা কুড়িয়ে আমি একটু গরম জল করে, বেশ একটু গরম জল আর কি করে নারকোলের ওই নারকোল কোড়াটা আর কি চুবিয়ে রেখে দিয়েছিলাম। এতে না নারকোল থেকে দুধটা বের করতে খুব সুবিধা হয়। মিক্সিতেও পেস্ট করতে এতটুকু প্রয়োজন পড়েনি। বেশ অনেকক্ষণ ওই উষ্ণ গরম দুধ, মানে গরম জল, উষ্ণর থেকে একটু বেশি গরম জলের মধ্যে ভেজানো ছিল বলে নারকোলটা থেকে দুধ বের করতে খুব সুবিধা হয়েছে। একদম ঘন হয়, আর ওই আলাদা করে তোমাকে প্রিজারভেটিভ দেওয়া কিনতেও হবে না। আর এই যে একদম ঝুরঝুরে যে দেখছো, এটাকে থ্রো করে দিয়েছি। তারপরে একটু রেডি হব, কারণ এইগুলো না মাকে দিতে যাব। আর যেহেতু কালকে রান্নাবান্না হবে, মা তো সে অর্থে এখন কিছু করতে পারে না, বয়স হয়েছে, শরীরটাও ভালো যায় না মায়ের সব সময়, তো এত কিছু রান্নাবান্না মা করতে পারে না। আমি ওই দিদি রান্না করবে, আর আমি এই টুকিটাকি জিনিসগুলো সমস্ত জোগাড় করে দিয়ে এসেছি। মানে নিয়ম আর কি করতে হয় যতদিন মা আছে ততদিন, তো সেই জন্যই যাওয়া। না হলে না এত গরম আমাদের এখানে, কোনো বৃষ্টির নামও নিশান নেই। মানে হলেও আর কি সেই দু এক ফোঁটা হয়তো একদিন, যেমন গতকাল একটুখানি হাওয়া দিয়েছে, ঝড়ও ওঠেনি, হাওয়া দিয়েছে জাস্ট, তারপরেও সেরকম কিছুই বৃষ্টি হয়নি। চূড়ান্ত গরম দিচ্ছে বাইরে, বেরোনো যাওয়া, গরম তো আলাদা ব্যাপার, এখানে তেতাল্লিশ ডিগ্রিতেও এতটা কষ্ট হয়নি যেটা এখন হচ্ছে, এত পরিমাণে ঘাম হচ্ছে। সবার মুখে খালি একই কথা যে এত ঘাম হচ্ছে যে সহ্য করা যাচ্ছে না।
যাই হোক, এখন আমি একটু লিপস্টিক আর আইলাইনার পরে নিচ্ছি, কারণ আমার মনে হলো আজকে একটু সাজুগুজু করি, ভালো লাগছিল মন। যেদিন মন ভালো থাকে দেখবে সেদিনই আমাদের খুব সাজগোজ করতে ভালো লাগে। আর জানো তো ইদানিং আমি এত বেশি নিউড কালার লিপস্টিকের ওপর মানে এত বেশি নিউড কালার কিনছিলাম যে আমার কাছে এখন ডার্ক কালারের সেরকম লিপস্টিকই নেই। আর আমি না খুব একটা বেশি যেগুলো ডেট এক্সপায়ার করে যায় সেই ধরনের লিপস্টিক ব্যবহার করি না। আগে করতাম, এক্সপায়ারি দেখতামই না, বছরকে বছর লিপস্টিক তারপর মেকআপ এই সমস্ত ব্যবহার করতাম। এখন একটু করি, না হলে না মেকআপের বেশ মানে স্কিনে খুব প্রবলেম হয়। তো যাই হোক, এই যে এখন দেখো পিঙ্ক কালারের একটা আমার কাছে লিকুইড লিপস্টিক ছিল এল এইটিনে, সেটা আগে দিলাম, কিন্তু আমার খুব একটা ভালো লাগছিল না কালারটা। ভাবলাম যে এটাকে আরও দুটো তিনটে কালার অ্যাড করে একটা অন্যরকম কালার আনি। আর আমি এটা করে বুঝলাম যে অ্যাকচুয়ালি কিন্তু একটা কালারে লিপস্টিকের শেড সুন্দর আসে না। এটা করবার পর আমি বুঝলাম। আমি তোমাদের দেখাচ্ছি, দেখো পিঙ্কের ওপর এটা দিলাম ডার্ক ব্রাউন বা চকলেট কালার যেটাকে বলে সেই চকলেট কালার, ডার্ক ব্রাউন নয় চকলেট কালার। তারপরে নিউড কালারের আমার কাছে একটা পেন্সিল ছিল, সেই পেন্সিলটা কিছুতে কিছুটা বোলানোর পরেই দেখো কালারটা পুরো চেঞ্জ হয়ে গেল। মানে ক্যাটক্যাটে পিঙ্ক কালার লাগছিল না, সেখান থেকে একটা বেশ হালকা পিঙ্কিশ অথচ ব্রাইট কালার হয়ে গেল। আমার খুব ভালো লেগেছে কালারটা। এবার থেকে এরকম করে মিক্স অ্যান্ড ম্যাচ করে লিপস্টিক পরবো। তারপরে ওই ছাদ থেকে জামা কাপড় যেগুলো আনা হয়েছিল কিছু কিছু ভিজেছিল, বারান্দাতে মেলে দিয়েছিলাম, সেগুলোকেই আবার খাটের ওপর এনে বসে বসে এখানে ভাঁজ করছি। অন্য সময় হলে তাও বারান্দাতে দাঁড়িয়ে করে নিতে পারতাম, কারণ বারান্দাতেই মেলা ছিল। আর যেহেতু এখন গরম, ওই বারান্দায় দাঁড়িয়ে কিছুতেই মেলা যাবে না, ফ্যানের তলা থেকে সরলেই দরদর করে ঘাম হচ্ছে। তো এই এতগুলো জামা কাপড় সব ভাঁজ করে তারপরে যাব আমার ওই যে বারান্দায় যেখানে জামা কাপড় থাকে সেখানে রেখে আসবো। আমি যদি এরকম কখনও কোনো কারণে হয় যে দু তিন দিন জামা কাপড় ভাঁজ করতে পারিনি, তো বারান্দার যে টুলটা থাকে তার মধ্যে রেখে আসি, সে একেবারে পাহাড় হয়ে যায়। ওই জন্য আমি চেষ্টা করি যাতে সেরকম কিছু না হয়। আবার দেখো এদিকের ক্যাবিনেটে না আশিসের জায়গাটা পুরো অগোছালো হয়ে গেছে, সবারগুলোই হয়ে গেছে, আমারও হয়েছে। কিন্তু ওই যে বললাম যতক্ষণ না এখানে ঝড় বৃষ্টি বা ঠান্ডা ওয়েদার হচ্ছে ততক্ষণ আমি এদিকে দাঁড়িয়ে কোনো কাজ করতে পারবো না। তো এই যে বাস্কেটটা দেখছো, এর মধ্যে হচ্ছে আয়ুষ্মানের খেলতে যাওয়ার মোজা, তারপরে আমাদের আন্ডার গার্মেন্টস যা যা প্রয়োজন হয় সেগুলো সব কিছু এই বাস্কেটটার মধ্যে রাখি। আর এই যে আমার অপেক্ষায় আমি আকাশের দিকে একটু হাওয়া দিলেই আকাশের দিকে তাকাচ্ছি যে ঝড় হচ্ছে কি। প্রত্যেক দিন আমি নিজে থেকেই দেখি যে কি বোকা হচ্ছি, প্রত্যেক দিন একটু হাওয়া দিলে আকাশের দিকে এসে দেখি আর ভাবি লোকে আমাকে দেখলে কি বলবে। অবশ্য সকলেরই বোধহয় একই অবস্থা। তো আয়ুষ্মানের জন্য একটু গ্লুকন-ডি করে দিই, দুটো ক্লাস করে এসে সে বেচারা হাঁপিয়ে গেছে, যতটা এনার্জি খেলাধুলা করছিল সেখানে এসে দেখি ডাউন। আর দেখবে বাচ্চাকে ডাউন দেখলে নিজেরই কেমন একটা টেনশন বা চিন্তা হয় না, সেই জন্য ভাবলাম এক গ্লাস করেই দিই ওকে। পনিরটা নিয়েছো? কতটুকু পনির নিয়েছো?
তিনশো।
সবার জন্য না শুধু দিদির?
না না, দিদির জন্য আর একটু বেশি দুশো নিতে বলেছিল, তিনশো নিয়েছি।
ঠিক আছে। আর চিংড়ি ওটার মধ্যে নিয়েছো, ভালো করেছো। এটা প্যাকেটে ঢুকিয়ে নিতে হবে। তো এই যে নারকলের যে দুধটা বের করেছিলাম ওটা ভরে নিয়েছি এই বোতলের মধ্যে। ভাবছি এটার বিজনেস করবো আমি। যখন নারকল নারকলটা কত দিয়ে কিনেছো? তিরিশ টাকা।
তিরিশ টাকা।
যখন তিরিশ টাকা নারকল পাওয়া যাবে তখন আমি এটা বিক্রি করবো পঞ্চাশ টাকা, আর যখন চল্লিশ টাকায় নারকল পাওয়া যাবে তখন বিক্রি করবো ষাট টাকা। কুড়ি টাকা লাভ রাখবো, কারণ বের করতে কেন বেশিক্ষণ খাটনি নেই তো কোনো, খুব তাড়াতাড়ি হয়ে গেছে।
হুম, তোর খাটনিতে পোষাবে না।
আরে বেশি বেশি অর্ডার আসবে বলো, কমে দিলে বেশি লাভ করতে গেলে হয় না।
এই খাটনি রে, এই খাটনি।
চলো এগুলো মাকে এখন দিতে যাব, তারপরে ফেরার পথে মায়ের জন্য শাড়ি কিনবো। কালকে জামাইষষ্ঠী বলে কথা। আয়ুষ্মান,
হ্যাঁ না, তোর ভালো কি জামা কাপড় কিছু নেবে না?
হ্যাঁ যাওয়া কালকে যাওয়ার সময় নিয়ে যাবো, আপাতত এগুলো থাক।
এই তো এটা, এই দেখো মতন।
ঘন মিষ্টি নারকলের দুধ।
না, খারাপ আছে।
এই বাবাই খাবি না, শুকতে নেই মা, খাবার জিনিসে গন্ধ শুকতে নেই।
আরে গন্ধ। মা মা কি রে?
অন্ধকারে বসে আছে কেন মা?
নিয়ে এলাম কিনে, আম, লিচু টিচু সব কিনে।
তা ওগুলো মাছ টাছগুলো দিয়ে আসি ওপরে, চিংড়ি মাছ, পনির, আর এই যে নিয়ে এসেছি আমি, লালটু কুড়িয়ে দিয়েছে বাবুর জামা।
কি
আমার ছোট জামাই এসে গেছে।
লিচু, আম, কলা, কালো জাম।
বাহ, এগুলো দিয়ে আসি ওপরে।
ভালো।
আমার দিদি আবার মটন খায় না তো, তাই আমার দিদির জন্য পনির।
রে
আমার দিদি মটন খায় না।
কি আনছে?
पनीर लाए हैं, चिंगड़ी माछ लाए हैं और ये दूध निकाल के लाए हैं
ও
নারকলের। ওরা এখন এটা কথাটা এ হয়েছে, এই ব্যাটা ঘুমের মধ্যে বলছে এই ব্যাটা ব্যাটা।
এই বড়দেরকে আচ্ছা নমুনা, আচ্ছা নমুনা, আচ্ছা নমুনা। অনেক আদর করে
দিদা
বাবারে, তুমি কি ঘেমে গেছো?
কাজ করলে সবাই ঘামে। ওই আর একজন ওর আর ম্যাগি বানাচ্ছিস না? কালকে আমার ছেলে একা একা ম্যাগি বানিয়েছে, কি সুন্দর মেয়োনিজ দিয়ে আবার চিজ দিয়ে ভালোই বানিয়েছে, টেস্টি। হ্যাঁ রে
তারপরে ইয়ে সস দিয়েছি নর্মাল।
একটা বেল ফাটাবো মাথায়।
মা, এতগুলো বেলকে দিল রে?
পাড়ার এসছে।
হ্যাঁ
মাকে দেখাও।
কি মা, বাহ।
মুজফ্ফরপুরে রয়েছে। বসে দেখি
মুজাফফরপুর।
লিচু হে।
এই না ডাঁটিটা কম।
হ্যাঁ গো তাই তো, আর পাতাও বেশি নেই।
একটা একটা খেয়ে দেখো, রিজুকে একটা খাওয়ালাম, একটা খা, একটা করে একটা নাও।
জামাই ষষ্ঠীর আগেই লিচু খাবো।
হ্যাঁ
সরস্বতী পুজো নাকি তার আগে কুল খাওয়া যাবে না?
ঠিক বলেছে,
আমি কিছু খাইনি। আমি
খোসাটা একদম পাতলা।
মুজাফফরপুর কা লিচু।
চলো মা আমি আসি। হ্যাঁ টাটা বাবা।
টাটা মা।
ওই লাড্ডু কোথায় গেল?
আরে ও খাবে না বললো তো, বেরিয়ে গেছে বাইরে।
এটা রেখে।
তো আয়ুষ্মানকে দিয়ে আমরা গেলাম হচ্ছে শাড়ি কিনতে। প্রথমে গেলাম মা মনসাতে। হ্যাঁ, আমাদের বাড়ির কাছে না আছে একটা, মানে মা আমার বাড়ি থেকে মায়ের বাড়ি যেতে এই জায়গাটা পড়ে জয়শ্রী, ওখানে আছে মা মনসার দোকান। তো ওখান থেকেই আমার ভালো ভালো শাড়িগুলো কিনি। কিন্তু আজকে প্রচণ্ড ভিড় ছিল, আর ভিড়ে আর গরমে দাঁড়াবার মতন ইচ্ছে এতটুকু ছিল না। তারপর এলাম কুদঘাট বাজারে, সেখানে কিন্তু মহানাম বস্ত্রালয় বলে একটা শাড়ির দোকান আছে, বহু পুরনো, আমার শাশুড়িও এখান থেকে শাড়ি কিনতো বা কেনে। তো ওখানে এসেই শাড়ি মানে পছন্দ করলাম। আর আগে আগে তাও মাকে লাল দেখে এই সমস্ত দেখেই কিনে দিতাম, এবছর তো আর সেটা হবে না। তো দুটো শাড়ি কিনেছি, একটা মায়ের জন্য কিনেছি আর একটা শাশুড়ি মায়ের জন্য কিনেছি। চলো দেখাই।
শাড়ি কিনেছি, দুটো শাড়ি কিনেছি। আগে আমার মায়ের শাড়িটা দেখাই। এইটা কিনেছি। মা মানে কি বলতো, মা না বলেই দেয় যে আমার জন্য ভারী কোনো শাড়ি কিনবে না, মানে ঘরে পরবার মতন। কারণ এখন মারা কোথাও বেরোয় না, সত্যি কথা বলতে কি মারা এখন কোথাও বেরোয় না। তো মালাই কটন বলে না, সেই মালাই কটন কিনেছি, একদম পিওর যে মলমল যে শাড়িগুলোকে বলে সেগুলো কিনেছি। এইটা মায়ের জন্য কিনেছি। আর একটা কিনেছি, এটা কিনেছি আমার শাশুড়ির জন্য। আমার শাশুড়ি সবুজ রংটা খুব পছন্দ করে, তাই শাশুড়ির জন্য এই মানে সবুজ রঙের শাড়িটা কিনেছি। আর আমার মায়ের জন্য কিনেছি ইয়ে তো লাল বা কমলা, ওই জন্য আমার শাশুড়ি মায়ের জন্য এই শাড়িটা। দুজনের একই সেম সেম জিনিস কিনেছি, খালি কালারটা আলাদা। কারণ আমার শাশুড়ি মা আবার এই কালারটা খুব একটা পরতে চায় না, বলে ভালো লাগে না। আর এইটা আবার মা পরতে চায় সবুজ রংটা। তো দুটো শাড়ি কিনেছি দুজনের জন্য, দুজনেই খুশি। কারণ দেখো আমার শাশুড়ির তো কোনো মেয়ে নেই, এই জামাই ষষ্ঠীর ব্যাপারও নেই। যখন আমার মাম্মামের বিয়ে হয়ে যাবে তখন জামাই আসবে, কিন্তু সেটাও ধরো আমার যায়, শাশুড়ির তো না।
তো এটা তো জামাই ষষ্ঠীর আগের দিনের ভ্লগ, আর জামাই ষষ্ঠীর দিনের ভ্লগটা আমি এর সাথে ইনক্লুড করে দিয়েছি, কারণ জামাই ষষ্ঠীর দিন তো আমি কোনো ভ্লগ দিইনি তোমাদের, তাই এর সাথেই দিয়ে দিলাম।
নতুন কুর্তি পরে জামাই ষষ্ঠী করতে যাচ্ছি। এই গরমে আর শাড়ি পরবার সাহস দেখাইনি আমি।
বারোটা বেজে গেছে, জল খাবার খেতে যাওয়ার কথা ছিল, মানে এত তাড়াতাড়ি যেতে বলেছিল মা, কিন্তু পসিবল নয়, ঘরের কাজকর্ম সব কিছু সেরে তারপরে বেরোতে হয়। তো চলো, এখন পনেরো বছর হয়ে গেছে, এখন আর নতুন বউয়ের মতন শাড়ি টাড়ি পরে যাওয়ার মতন নিয়েও নেই। হ্যাঁ নেই।
তো সালোয়ার স্যুটের সাথে পরবার জন্য এই ধুতিটা আমি কিনেছিলাম এই বছরে পয়লা বৈশাখে।
বাহ, ঘামিয়ে গেছি পুরো।
জামাইবাবু যাচ্ছে, এত গরমে যে কি করতে জামাই ষষ্ঠীটা হয়, শীতকালে হলে পারে বলো।
হ্যাঁ,
তো দেখো এসে গেছি, আর রোদ দেখে বুঝতে পারছো বাইরে কতটা গরম। তো আজকে আসার সময় না আম লিচু ওইসব কিছু কিনিনি, ভেবেইছিলাম যে দই কিনবো, কোল্ড ড্রিঙ্কস কিনবো, এবার অন্যরকম, কারণ আম এবার আমাদের এখানে অত ভালো কিছু নেই, হিমসাগরগুলো না একটু ভেতরে টকটক টাইপের, তো সেই জন্য আর আম লিচু তো মা কিনেই এনেছে আগের দিন। আমরা কিনলাম মিষ্টি মিষ্টি আর মিষ্টি দই, তার সাথে ছিল কোল্ড ড্রিঙ্কস এই, আর মায়ের জন্য শাড়ি তো নিয়েইছিলাম। তো চলো মাকে এবার এগুলো দিয়ে আর যা যা রিচুয়ালস আছে সেগুলো পালন করা হোক।
তোমার তোমাদের এখন আসা, হ্যাঁ? কি করে এত বেলায় বেলায় আসো বলো তুমি?
दही पूरा फ्रेश दही, लेकिन।
তো যেহেতু রান্নাবান্না সব করা ছিল, আমার তো আর গিয়ে তেমন কিছু মানে শেয়ারও করাবার শ্যুট করবারও কিছু ছিল না, আর গরমে সত্যি বলছি ভালো লাগছিল না। পোলাও হয়েছিল আর ভাতও হয়েছিল, আর আমার হাজব্যান্ড না পোলাও খেতে একদম ভালোবাসে না, যেহেতু মাটন হয়েছে আবার চিংড়ি মাছের মালাইকারি হয়েছে, সেগুলো দেখাচ্ছি কী কী হয়েছে। বেশি গরমে এমনি আমাদের অবস্থা খুব কাহিল জানো তো, যারা মানে যাদের একটু আধটু বৃষ্টি এদিক ওদিক হয়েছে তারা তবুও এনজয় করতে পেরেছে, আমরা একেবারেই পারিনি। তো এখানে ছিল ঝুরি আলু ভাজা, মুগ ডাল সবজি দিয়ে, তার সাথে ছিল চিংড়ি মাছের মালাইকারি, মাটন, যেটুকু মাটন দেওয়া হয়েছে আশিস সেইটুকুও খায়নি, ওই শুধু মালাইকারি দিয়ে একটু একটু করে খেয়েছিল আর ডাল দিয়ে। আর তার আগে যেহেতু এসে বেলায় অত বেলায় ব্রেকফাস্ট করলো তো আরোই খেতে পারিনি। তো বন্ধুরা আজকের ভিডিওটা আমি আর বেশিক্ষণ টানছি না, যদি ভালো লেগে থাকে লাইক করে আবার আসছি আগামীকাল, ততক্ষণের জন্য টাটা, বাই বাই, সায়োনারা।